আমায় পর করিলি, কাল তো আমার ছিলি। এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। ও এখন থেকে তোরা আর আমার ভিন্ন ভিন্ন জীবন, এক আকাশের নিচে হলো দুইজনার দুই ভুবন। খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার আখি তাই। খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার আখি তাই। বললি না কেন আমার থেকে তোকে কেড়ে নিলি পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে।